আপনারা ইসরায়েলি পণ্য বর্জন করুন।
তারা আমার ওই বাবাকে শহীদ করেছে।
কত রক্ত লাগে ইসরায়েল, তুমি পাটগ্রাম চৌরঙ্গি মোড়ে এসে দেখো।
যে সময় আমাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ঈদের মার্কেট করি, সে সময় ছোট ছোট বাচ্চাদেরকে করে শহীদ করেছে। আজকাল মা মা কেঁদে কেঁদে বলছিল যে আমার মা বাচ্চা চেয়ে খেয়েছে, আমার বাচ্চা রোজা ছিল, তারপরে তারা আমার ওই বাবাকে শহীদ করেছে। আমি জাতিসংঘ, ওআইসি এবং সৌদির বাদশাহ সালমানকে বলতে চাই, আপনারা এই ইসরায়েলের বিরুদ্ধে অবরোধ দেন, অবরোধ দিতে পারতেন সারা বিশ্বের মুসলিম এক হয়ে ওই বনি ওই ইসরায়েলকে শায়েস্তা করবেন। আর বনি আর ইসরায়েলের ইসরায়েলের ওই রাষ্ট্রশাসক, ওই রক্ত পিপাসু যারা সন্তান নেতানিয়াহুকে বলতে চাই, আপনি অনেক রক্ত খেয়েছেন, আমার বাড়িতে অনেক রক্ত ছড়িয়েছেন, আপনি হুঁশিয়ার হয়ে যান, ইসলামের শত্রুরা কোনোদিন রেহাই পায় নাই। আপনারা অতীত ইতিহাস ভুলে যাবেন না। ফেরাউন নমরুদের যে দশা হয়েছে, আপনারও সেই দশা হবে।
দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, গতকাল পর্যন্ত যে দৃশ্যগুলো আমাদের চোখের সামনে ভেসে উঠেছে, আমার সেই একটা ঘটনা মনে পড়ে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কায় মক্কায় যখন তিনি সেখানে হজের জন্য গিয়েছিলেন, উমরা করার জন্য গিয়েছিলেন, কাফেরদের সাথে যেই চুক্তি হয়েছিল সেই চুক্তি যখন তারা ভঙ্গ করেছিল, এরপরে মক্কায় বিজয় এসেছে, মক্কা বিজয় এসেছে। তার মানে হচ্ছে নেতানিয়াহু সে চুক্তি ভঙ্গ করে আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছে। মক্কা বিজয় এসেছিল চুক্তি ভঙ্গের কারণে, নেতানিয়াহু সে চুক্তি ভঙ্গ করে আমাদের ফিলিস্তিনের বিজয়ের পথকে উন্মোচিত করেছে, ঠিক কিনা? আমার আমাদেরকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের আগে প্ল্যান করেছেন, সংগ্রাম করেছেন, সৈনিক তৈরি করেছেন। আমাদেরকেও তৈরি হতে হবে। আমাদেরকে এই রঙিন দুনিয়ার স্বপ্নকে বাদ দিয়ে ইসলামের জন্য, মুসলমানের জন্য, মা বোনদের ইজ্জত সম্ভ্রম রক্ষার জন্য, তাদের জন্য আমাদের জীবন বিলিয়ে দিতে হবে, ঠিক কিনা?
ভাইয়ের আমার, আমাদের ইমানের কিছু দাবি আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে ইসরায়েলি যত পণ্য আছে ইসরায়েলি সকল পণ্যগুলো বয়কট করতে হবে, করবো ইনশাআল্লাহ। আমার দোকানদার ব্যবসায়ী ভাইদেরকে লক্ষ্য করে বলছি, আমার ব্যবসায়ী ভাইদেরকে লক্ষ্য করে বলছি, আপনারা ইসরায়েলি পণ্য বর্জন করুন, আপনারা ইসরায়েলি পণ্য বর্জন করুন, আপনারা ইসরায়েলি পণ্য বর্জন করুন।
ইসরায়েল আমাদেরকে পরীক্ষা করতে চায়, ঠিক বদরের দিন ওরা হামলা করে মুসলমানের রক্ত বইয়েছে। এতে দেখাতে চায় তোমাদের বাপদাদাদের সেই তিনশো তেরো জন তোমরা তৈরি হওনি। এই জন্য আমাদের বিক্ষিপ্ততা, আমাদের সরলতা তাদেরকে বারে বারে আমাদের সন্তানদের রক্ত ঝরাতে উৎসাহিত করছে। কত রক্ত লাগে ইসরায়েল, তুমি পাটগ্রাম চৌরকে বলে এসে দেখো, রক্ত খেয়ে শেষ করতে পারবে না। কিন্তু আমার মা, আমার বোন, আমার কোলের ছোট্ট শিশু যার হাত উড়ে গেছে, গুলি এই পাশ থেকে আরেক পাশে চলে যাচ্ছে, আপনার সন্তানকে আপনার কোলে দেখেন কেমন লাগবে? এই বোরকা পরা মায়েরা তার সন্তানকে কবরে দিতে পারতেছে না। আমরা এইখান থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা রক্তের বদলা তুমি এমন ভাবে নাও আর কেউ যেন মুসলমানের দিকে চোখ তুলে তাকাতে না পারে।
মুসলিম বিশ্ব যদি আজকে এক হয়, ইয়াহুদি এবং খ্রিস্টানদের যত বড় ষড়যন্ত্রই হোক না কেন মুসলমান নিধনের জন্য, মুহূর্তের মধ্যে তাদের সমস্ত ষড়যন্ত্রকে আমরা উচ্ছেদ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সবচেয়ে বড় দুঃখের বিষয়, আজকে যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পরেও এই চুক্তি লঙ্ঘন করে ডোনাল্ড ট্রাম্প তার ষড়যন্ত্রে এবং মদতে আবারও নেতানিয়াহু, এই দুর্বল হেজ নেতানিয়াহু চাঙ্গা হয়ে উঠেছে। মূলত এর পিছনে সবচেয়ে বড় দুশ্মনী হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের।
আমাদের চিন্তার কোনো কিছু কারণ নাই। আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আব্দুল্লাহ বিন কাসিমের উত্তরসূরি, তার ব্লাড আমাদের রক্তে প্রবাহিত হচ্ছে। আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই, আমাদের বিজয় সামনে আসবে। এই বিজয় নিয়ে আমরা ইনশাল্লাহ কালকে আমাদের ময়দানে দাঁড়িয়ে থাকবো। এইটাই আমাদের প্রত্যাশা এবং শেষ সংবাদ। আসসালামু আলাইকুম।